সেভেনের Duff and ডাটের কোশ্চেন ব্যাংক থেকে Second Summative এভালুয়েশনের জন্য মডেল সেট নাম্বার ওয়ান, এই যে ফুল মার্কস ফিফটি, অর্থাৎ তোমাদের সেকেন্ড সামেটিভে যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে আমরা model set number one Duff and ডাটের question ব্যাংকের সেখান থেকে সিন পোর্শনটা আজকের ভিডিওতে আমরা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা আনসিন, গ্রামার, রাইটিং এই সবগুলো প্লেলিস্ট আকারে আমার চ্যানেলে সাজিয়ে রাখবো। তোমরা যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, সিন পোর্শন থেকে যখন আমরা কোশ্চেন অ্যান্সার করব, তখন প্রথমেই দেখে নেব যে কোন সিন তুলে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের কোশ্চেন পেপারে এই একটা পোর্শন তুলে দেওয়া থাকবে তোমাদের বই থেকে, টেক্সট বই থেকে, সেখান থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো প্রথমে কিন্তু তোমাদের এই টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে। তো দেখো, এটা তোমাদের আঙ্কেল পজার থেকে তুলে দেওয়া আছে। দেখো, doesn't anybody in the whole house, এই বাড়ির মধ্যে আর কি, নো, কেউ কি জানে না, হোয়ার, কোথায়, মাই কোট is, আমার কোটটা রয়েছে। I never came across, আমি কখনো দেখা পাইনি, সাচ এ সেট, এইরকম একটা দলের, ইন অল my life, আমার সারা জীবনে, upon my life I didn't, আমার সারা জীবনে আমি এরকম দেখিনি, সিক্স অফ you, তোমাদের ছয় জনকে, অ্যান্ড, এবং, you can't, তোমরা পারো না, ফাইন্ড এ কোট, একটি কোট খুঁজতে, দ্যাট, যেটা, I put down, আমি খুলে রেখেছিলাম, not five minutes এগো, পাঁচ মিনিট আগেও নয়। ওয়েল অল অফ the, এরকম কিছু বলতে যাচ্ছে এমন সময়, then he would get up, সে উঠবে, অ্যান্ড ফাইন্ড, সে এবং দেখতে পাবে, দ্যাট, যে, he had been sitting on it, সে এই কোটটার ওপরে বসে আছে, অ্যান্ড উড কল আউট, এবং চিৎকার করে বলবে, ওফ, you can give it up, তোমরা ছেড়ে দিতে পারো, তোমাদের আর খোঁজার দরকার নেই। I have found it myself now, আমি নিজেই এটা এখন খুঁজে পেয়েছি। হোয়েন, যখন, half an hour had been spent, যখন আধ ঘন্টা কেটে যাবে, in tying up his finger, তার আঙুলটিকে বাঁধার জন্য, and a new glass had been got, নতুন একটা কাঁচ আনা হবে, he would have another go, তাকে আরো একবার চেষ্টা করতে হবে। টু পিপল, দুজন মানুষ, would have to hold the chair, দুজন মানুষকে চেয়ারটা ধরতে হবে, and a third would help him up on it, তৃতীয় জনকে তাকে চেয়ারে উঠতে সাহায্য করতে হবে, অ্যান্ড হোল্ড হিম দেয়ার, সেখানে ধরে থাকতে হবে। A fourth would hand him a nail, চতুর্থ জনকে তাকে কি দিতে হবে? নেল বা পেরেক দিতে হবে। And a fifth would pass him up the hammer, এবং পঞ্চম জনকে তাকে হাতুড়ি দিতে হবে। And he would take hold of the nail, এবং তাকে সেই সে কি করবে? সে পেরেকটা ধরবে, অ্যান্ড ড্রপ ইট, এবং সেটাকে ফেলে দিবে। তাহলে এই হয়ে গেল আমাদের প্যাসেজ। এবার আমরা কোশ্চেন অ্যান্সারগুলো করার চেষ্টা করব। দেখো, question number A, write T for true and F for false statement in the boxes provided. অর্থাৎ নিচের বক্সে তোমরা সত্য হলে বা ট্রু হলে টি লিখবে এবং মিথ্যে বা ফলস হলে তোমরা এফ লিখবে। কোশ্চেন নাম্বার এক দেখো, আঙ্কেল পজার ব্লেমড এভরিওয়ান, প্রত্যেকে দোষ দিত, ইন his family, তার পরিবারের, for not finding his coat, তার কোটটি খুঁজে না পাওয়ার জন্য। তাহলে ব্লেমড মানে দোষ দিত, তার আমরা সবাই জানি যে আঙ্কেল পজার সত্যিই সকলকেই দোষ দিত তার কোটটা খুঁজে না পাওয়ার জন্য, তাহলে এটা হবে ট্রু। কোশ্চেন নাম্বার দুই দেখো, আন্ট পজার, কাকিমা পজার, ফাইনালি অবশেষে সার্চ আউট, খুঁজে বের করেছিল the coat, সেই কোটটিকে, ফর আঙ্কেল পজার, আঙ্কেল পজারের জন্য। আমরা জানি যে কোটটার উপরে বসেছিল আঙ্কেল পজার এবং আঙ্কেল পজার নিজেই সেটা খুঁজে পেয়েছিল, সেই জন্য এটা কি হবে? এটা হবে ফলস। কাকিমা পজার কিন্তু খুঁজেনি। কোশ্চেন নাম্বার তিন দেখো, Uncle Podger drop down the nail, Uncle Podger কি করবে? ড্রপ ডাউন মানে ফেলে দেবে নিচে, the nail মানে পেরেক, আমরা লাস্টে দেখেছি সে ড্রপ ডাউন করবে নেলটিকে, পেরেকটিকে, তাহলে এটা হবে ট্রু, সত্য। চার নম্বর দেখো, three people would have to hold the chair, তিনজন মানুষকে চেয়ার ধরতে হবে না, আমরা পড়েছি কি দুজন মানুষকে, তাহলে এটা কি হবে? ফলস। এবার দেখো question number B, answer the following question. How many people, কতজন মানুষ, did Uncle Podger require, uncle পজারের প্রয়োজন হবে, টু হ্যাং এ পিকচার, একটি পিকচার হ্যাং করতে বা টাঙাতে। তাহলে আমরা জানি এখানে ছয় জনকেই প্রয়োজন হয়েছিল, পাঁচজন কাজ করেছিল, কিন্তু খোঁজার ক্ষেত্রেও কিন্তু একজনকে লেগেছিল, ছয় জনকে লেগেছিল। তাহলে ছয় জনের মধ্যে যদি কাকিমাকে বাদ দেওয়া হয়, তো আমরা দেখেছি পাঁচজন ব্যক্তি কিন্তু চেয়ারটা ধরেছে, কেউ কেউ পেরেক দিয়েছে, কেউ হ্যামার দিয়েছে, তাহলে পাঁচজন। তাহলে আমরা এখানে লিখতে পারি আঙ্কেল পজার, দেখো আঙ্কেল পজারটা সাবজেক্ট, তাই আঙ্কেল পজার আমরা লিখবো আগে, তারপরে আমরা লিখবো এই যে রিকোয়ার রয়েছে আর ডিড রয়েছে, এই সেই জন্য ডিড রয়েছে বলে ভি টু, তাহলে রিকোয়ার্ড এর ভি টু হবে রিকোয়ার্ড, আঙ্কেল পজার রিকোয়ার্ড। এবার লিখে দাও কয়জনকে না তো ফাইভ পিপল, পাঁচজনকে, পাঁচজনকে প্রয়োজন হতো। এবার লিখে দাও to hang a picture, to hang a picture, একটি ছবি টাঙাতে। বোঝা গেল? তাহলে কি হলো? আঙ্কেল পজার রিকোয়ার্ড, আঙ্কেল পজারের প্রয়োজন হতো ফাইভ পিপল, পাঁচজন মানুষকে, টু হ্যাং এ পিকচার, একটি ছবি টাঙাতে। দু নম্বর question, what did Uncle Podger find by himself, Uncle Podger নিজে এসে কি খুঁজে পেয়েছিল? তার কোটটি। তাহলে আমরা একইভাবে লিখবো আঙ্কেল পজার ফাইন্ডের পাস্ট টেন্স করে দেবো ফাউন্ড, কারণ ডিড রয়েছে, তাই ডিড আছে মানে আমরা কি করবো? ফাউন্ড করবো। ওকে, তো দেখো আঙ্কেল পজার, আঙ্কেল পজার ফাউন্ড কি খুঁজে পেয়েছিল? His coat, তার কোটটি। এবার লিখবো বাই হিমসেলফ, সে নিজেই খুঁজে পেয়েছিল, বাই হিমসেলফ। এবার প্রশ্ন হচ্ছে where did he find it, কোথায় সে খুঁজে পেয়েছিল এটা? তাহলে he find হয়ে যাবে ফাউন্ড, He found it, এটা খুঁজে পেয়েছিল, অন the chair, চেয়ারের ওপরে। কোন চেয়ার? না তো হোয়ার হি স্যাট, যেখানে সে বসেছিল, হোয়ার হি স্যাট, যেখানে সে বসেছিল সেই চেয়ারেই খুঁজে পেয়েছিল, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের প্রোজ সেকশন। এবার আমরা পোয়েট্রি সেকশনে চলে আসবো এবং এটা পড়ে আমরা কোশ্চেন আনসার করার চেষ্টা করব। দেখো, Read the poem carefully, কবিতাটি যত্ন সহকারে পড়ো, and answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো, এটা তোমাদের ভাগাবান থেকে দিয়েছে। Give to me the life I love, আমাকে সেই জীবন দাও যেটা আমি ভালোবাসি। Let the lave go by me, lave মানে ঝর্ণা বা নদী, নদীকে পাশ দিয়ে বইতে দাও। Give me jolly heaven above, আমাকে ওপরে দাও নির্মল আকাশ। অ্যান্ড the by way মানে মানে কোনো একটা সাইডের পথ, নাই মি মানে নেয়ার মি আমার কাছে। বেড ইন the Bush, ঝোপের মধ্যে আমাকে বিছানা দাও। উইথ স্টার্স টু সি, যেখান থেকে আমি তারাদের দেখতে পাবো। Bread I dip in the river, এবং ব্রেড মানে হচ্ছে রুটি, যেটা আমি ডুবিয়ে খাবো নদীর জলে, সেটুকুই শুধু আমাকে দাও। There's the life for a man like me, এটাই আমার জীবন। There's the life for ever, এটাই আমার চিরকালের জন্য একটা জীবন। অর্থাৎ ভাগাবান্ডের কাছে জীবনটা কেমন, এরকমই সে জীবন চায়, এমন কিছু সে চায় না। দেখো, কোশ্চেন নাম্বার এক কি বলেছে? Find out the words from the passage which mean the following. Near, দেখো নেয়ার মানে আমরা দেখেছি, নেয়ার মানে হলো কি, দেখো নেয়ার মানে হচ্ছে নাই, নেয়ার মানে হলো নাই, নাই মানে হচ্ছে নেয়ার, ঠিক আছে? তাহলে এখানে আমাদের সমার্থক শব্দ লিখতে হবে নাই, সিমিলার মিনিং নাই। এটা হলো আর্কেইক ওয়ার্ড বা প্রাচীন শব্দ, যেটা কবিতায় ব্যবহার করা হতো। তারপরে দেখো কি আছে, স্ট্রিম, স্ট্রিম মানে ঝর্ণা বা নদী, তাহলে আমরা বলতে পারি লেব, ঠিক আছে? তাহলে আমরা কি করব, দু নম্বরটা অ্যান্সার এটা হবে লেব, নদী। কোশ্চেন নাম্বার বি দেখো, Answer the following question. Where would the poet like to dip the bread? কোথায় কবি চেয়েছিল রুটি ডুবিয়ে খেতে? কোথায় বলো? নদীতে। তাহলে কি লিখবো, আগে the poet লিখবো, তারপরে উড আসবে। অর্থাৎ যখন আমরা কোশ্চেনে আসবো তখন সাবজেক্টটাকে আগে দেবো, তারপরে হেল্পিং ভার্বটাকে পরে দেবো, do, did এবং ডাজ বাদ দিয়ে কিন্তু। দেখো the poet, এবার আমরা কি লিখবো, would, the poet would like to dip the bread, এটুকু আমরা কোশ্চেন থেকে লিখলাম। এবার কি লিখবো, ইন the river, নদীর জলে, ইন the river. এ হয়ে গেল আমাদের অ্যান্সার। কোশ্চেন নাম্বার দুই দেখো, What kind of a life does the vagabond want? Vagabond কিরকম জীবন চাই? তাহলে ভাগাবান আমরা জানি একটা খোলামেলা জীবন চাই। তাহলে কি বলবো, আমরা বলতে পারি, দেখো ডাজ দিয়ে আছে, তাহলে ভাগাবান ওয়ান্ট হয়ে যাবে ওয়ান্টস। ভাগাবান্ড wants wants a very simple life, দেখে দাও, ভেরি সিম্পল লাইফ, খুব সাধারণ জীবন চাই, ঠিক আছে? তাহলে আমাদের এই হয়ে গেল আজকের মডেল সেট নাম্বার একের সিন পোর্শনের কোশ্চেন আনসার। পরের ভিডিওতে আমি আনসিন পোর্শনটা নিয়ে আসবো। সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।